একটি প্রশ্ন আমাদের সকলের মনেই জাগে মৃত্যু কি জীবনের শেষ নাকি নতুন কোনো যাত্রার সূচনা প্রাচীন গণ থেকে এর উত্তর লুকিয়ে আছে ভাগবত পুরাণ আমাদের সেই চিরন্তন সত্যের পথ দেখায় যেখানে মৃত্যু শেষ নয় বরং নতুন আলোর দ্বার আসুন এই গভীর স্বাস্থ্যের অন্তর্নিহিত জ্ঞানকে উপলব্ধি করি এক একটি শ্লোক যেন এক একটি দিশা যা আমাদের মুক্তির পথে নিয়ে যায় অতপর ভগবান নারায়ণ নিজের মায়া শক্তির মাধ্যমে সৃষ্টি ও সংহার প্রক্রিয়া প্রবেশ করেন তিনি সদ এবং অসদ উভয় জগতের সাথে যুক্ত যা সমগ্র জগৎকে আচ্ছন্ন করে রেখেছে এই শ্লোকে ভগবান নারায়ণকে সর্বত্র উপস্থিত এবং সর্বজ্ঞ বলে বর্ণনা করা হয়েছে তিনি স্বয়ং সৃষ্টির উৎস এবং তার মায়া শক্তির মাধ্যমে সমস্ত জীব বস্তু এবং ঘটনা পরিচালিত হয় তিনি সদ অর্থাৎ আধ্যাত্মিক এবং অসৎ অর্থাৎ ভৌতিক উভয় ক্ষেত্রেই সমভাবে বিদ্যমান ভগবান নারায়ণ শুধুমাত্র আকাশ বা ধ্যানের মধ্যে সীমাবদ্ধ নন তিনি সৃষ্টির প্রতিটি অনু পরমাণুতে বিদ্যমান তার মায়া শক্তি এমন একটি শক্তি যা সমস্ত জীবকে বন্ধনে আবদ্ধ করে রাখে ভগবানের মায়া শক্তি সৃষ্টিকে স্থায়ী মনে করিয়ে দেয় যদিও এই জগৎ আসলে অস্থায়ী তবে তার মায়ার কারণে মানুষ এটি চিরস্থায়ী মনে করে এবং জাগতিক সুখ দুঃখে জড়িয়ে পড়ে এই শ্লোক আমাদের আত্ম উপলব্ধির জন্য আহ্বান জানায় ভগবানকে চিনতে হলে আমাদের মায়া মোহ কাটিয়ে তার প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে হবে একবার নারদমণি ভগবান নারায়ণের ধ্যান করতে করতে জিজ্ঞাসা করলেন প্রভু আপনি সব জায়গায় কিভাবে বিদ্যমান ভগবান বললেন আমি প্রতিটি জীবের হৃদয়ে বাস করি যে আমাকে চিনতে পারে সে নিজেকে চিনতে পারে নারদমণি তখন উপলব্ধি করলেন যে ভগবানকে চিনতে হলে আগে নিজের অন্তরকে বিশুদ্ধ করতে হবে এই শ্লোক আমাদের শেখায় যে ভগবান সর্বত্র বিরাজমান আমাদের দৈনন্দিন জীবনে যে ভালো মন্দ ঘটনা ঘটে তার পেছনে ভগবানের ইচ্ছা কাজ করে আমাদের উচিত আত্ম উপলব্ধি করে মায়া জাল থেকে মুক্ত হয়ে ভগবানের স্মরণ নেওয়া সুদ গোস্বামী বলেন সেই দেবী তার পুত্র কপিল মুনির কাছ থেকে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন পরে তিনি সাগর তীরে ধ্যান করতে থাকেন এবং মোক্ষ লাভ করেন এ শ্লোককে দেবভূতি ও মুনির কাহিনী বর্ণিত হয়েছে দেবভূতি ছিলেন মনুর কন্যা এবং প্রজাপতি কারজনের পত্নী তাদের পুত্র কপিলমণি ছিলেন সাংকক্ষ দর্শনের প্রবর্তক কপিলমনির কাছ থেকে দেবভূতি জ্ঞান অর্জন করেন এবং জাগতিক বন্ধন থেকে মুক্তি লাভ করেন কপিলমুনি তার মাতাকে যে জ্ঞান দান করেন তা কেবল আধ্যাত্মিক মুক্তির পথ দেখায় না বরং সাংকক্ষ দর্শনের ভিত্তি স্থাপন করে এই দর্শন বিশ্ব ও জীবনের প্রকৃত রূপ বুঝতে সাহায্য করে দেবভূতি সাগর ধ্যান করেন এবং নিজের আত্মজ্ঞান লাভ করেন এটি আমাদের শেখায় যে ধ্যানের মাধ্যমে জীব মোক্ষ লাভ করতে পারে ধ্যানের মাধ্যমে মন শান্ত হয় এবং মায়ার জাল কেটে আত্মার আসল সত্য উপলব্ধি করা যায় একবার কপিল মুনির মা দেবভূতি জিজ্ঞাসা করলেন আমার জীবনযাত্রা কেমন হওয়া উচিত যাতে আমি আত্মজ্ঞান অর্জন করতে পারি কপিল মুনি বললেন মা প্রথমেই তোমার মনকে শান্ত করতে হবে ধ্যান করো এবং নিজের মধ্যে ভগবানের উপস্থিতি অনুভব করো দেবী তার মোক লাভ করলেন এই শ্লোক আমাদের শেখায় আত্মজ্ঞান অর্জনের জন্য ধ্যান গুরুত্বপূর্ণ শ্রদ্ধা ও আত্মনিবেদনে আমাদের মুক্তির পথে এগিয়ে নিয়ে যায় গুরুজন ও আধ্যাত্মিক পথ প্রদর্শকের নির্দেশনা অনুসরণ করা উচিত এই শ্লোকটির মাধ্যমে আমরা শিখি ধ্যানের মাধ্যমে মুক্তির পথ খুঁজে পাওয়া যায় সুদ গোস্বামী বললেন নৈমিষারণে সনুক ও অন্যান্য ঋষিরা ছ হাজার জনের একটি সমাবেশে এক হাজার বছরের জন্য যজ্ঞ শুরু করেছিলেন যা স্বর্গীয় সুখ ও কল্যাণের জন্য আয়োজন করা হয়েছিল এই শ্লোকটি সেই মহৎ ঘটনাকে নির্দেশ করে যেখানে নৈমিষারণে ঋষিগণ যজ্ঞের আয়োজন করেন এই যজ্ঞ কেবল ধর্মীয় আচারই ছিল না বরং কালের পরিক্রমায় মানব জাতির উন্নতির জন্য এক বিরাট পদক্ষেপ ঋষি সোনক প্রমুখ মণিগণ এই যজ্ঞ আয়োজন করেছিলেন কেবল নয়, বরং মানুষের কল্যাণের জন্য সুদ গোস্বামী সেই সমাবেশে উপস্থিত থেকে ভাগবত কাহিনী শোনাতে শুরু করেন নৈমিস সারণ্যকে মনে করা হয় এমন এক পবিত্র স্থান যেখানে পৃথিবী ও স্বর্গের শক্তির সংমিশ্রণ ঘটে এই স্থানটি বিশেষভাবে যজ্ঞ এবং আধ্যাত্মিক চর্চার জন্য বিখ্যাত ঋষিগণ বিশ্বাস করতেন যে যজ্ঞের মাধ্যমে মানুষ ঈশ্বরের কাছাকাছি যেতে পারে যজ্ঞের মাধ্যমে আত্মশুদ্ধি ঘটে এবং সমাজ কল্যাণকর হয় এই শ্লোকটি সুদ গোস্বামীর ভূমিকাকেও নির্দেশ করে তিনি সেই ঋষিদের কাছে মহাভারত ও ভাগবত পুরাণ শোনানোর মাধ্যমে আধ্যাত্মিক আলো ছড়িয়েছিলেন নৈমিস কারণে ঋষিরা একত্রিত হয়েছিলেন তারা লক্ষ্য করেছিলেন যে কলিযুগ আসন্ন এবং মানুষের মধ্যে ধর্ম ও নৈতিকতার অভাব দেখা দিচ্ছে এই পরিস্থিতি মোকাবিলার জন্য তারা এক মহাযজ্ঞের আয়োজন করেন ঋষি সোনক সুদ গোস্বামীর কাছে জানতে চাইলেন কোন গ্রন্থ এবং কাহিনী আমাদের কলিযুগের কষ্ট থেকে মুক্তি দিতে পারে তখন সুদ গোস্বামী বললেন ভাগবত পুরাণ শ্রবণ করুন এতে ভগবান শ্রীকৃষ্ণের লীলা ও উপদেশ রয়েছে এটি কলিযুগের সমস্ত সমস্যার সমাধান দিতে সক্ষম আধ্যাত্মিক জ্ঞান চর্চার জন্য সময় ও ধৈর্যের প্রয়োজন যজ্ঞ ও ধর্মীয় আচার মানুষের মঙ্গল ও কল্যাণের জন্য অপরিহার্য ভগবত পুরাণ শ্রবণ করলে কলিযুগের কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় এই শ্লোক আমাদের শেখায় ধর্মীয় আচার অনুষ্ঠান কেবল স্বর্গ লাভের জন্যই নয় বরং সমাজের কল্যাণের জন্য হওয়া উচিত গোস্বামী বললেন যে কাজই মানুষ তার দেহ বাক্য মন ইন্দ্র বুদ্ধি আত্মা এবং প্রাকৃতিক প্রবৃত্তির মাধ্যমে করে সেই সব কাজ ভগবান নারায়ণকে নিবেদন করা উচিত এই ভক্তি এবং কর্মযোগের মহিমাকে তুলে ধরে এখানে বলা হয়েছে জীবনের প্রতিটি কাজ ছোট হোক বা বড় তা যদি ভগবান নারায়ণকে নিবেদন করা হয় তবে সেই কাজ পূর্ণ হিসাবে গণ্য হয় যে শারীরিক কাজই আমরা করি যেমন সেবা বা পরিশ্রম তা ভগবানকে উৎসর্গ করা উচিত আমাদের বাক্য ব্যবহারে সতর্ক থাকতে হবে প্রতিটি কথা যেন সত্য মঙ্গলময় এবং ভগবানের স্মরণে হয় মন দিয়ে ভগবানের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রাখা উচিত আমাদের সমস্ত ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে ভগবানের সেবায় নিয়োজিত করা উচিত এই শ্লোকটি ভক্তির মুখ্য আদর্শকে প্রতিফলিত করে ভগবান নারায়ণ সর্বত্র বিরাজমান তাই জীবনের প্রতিটি কাজ যদি তাকে নিবেদন করা হয় তবে সেই জীবন অর্থপূর্ণ হয়ে ওঠে ভক্তি কেবল মন্দির বা পূজার সীমাবদ্ধ নয় প্রতিদিনের কাজ যেমন অন্যকে সাহায্য করা ভালো ব্যবহার করা সত্য কথা বলা এগুলো ভগবানের প্রতি ভক্তির বহিঃপ্রকাশ এ তোকে কর্মযুগের বিশেষ গুরুত্ব রয়েছে কাজের ফলাফল নিয়ে চিন্তা না করে কেবল কাজ করাই সঠিক পথ একবার এক ব্রাহ্মণ সুধামা ভীষণ দারিদ্রের মধ্যে দিন কাটাচ্ছিলেন কিন্তু তিনি কখনো ভগবান নারায়ণের প্রতি ভক্তি হারাননি তিনি যা কিছু করতেন সব ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতেন একদিন সুধামা তার বন্ধু শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে দ্বারকার গেলেন শ্রীকৃষ্ণ তাকে সাদরে গ্রহণ করলেন যদিও সুধামা তার দারিদ্রের কথা বলেননি কিন্তু শ্রীকৃষ্ণ জানতেন সুধামা যখন বাড়ি ফিরলেন তখন দেখলেন যে তার কুটিরটি একটি প্রাসাদে পরিণত হয়েছে এটি ছিল ভগবান নারায়ণের কৃপা প্রত্যেক কাজ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলে তা পূর্ণ হয়ে যায় ভক্তি কেবল মন্দিরের মধ্যে সীমাবদ্ধই নয় আমাদের প্রতিদিনে জীবনযাত্রাতেও থাকা উচিত কর্মযোগের মাধ্যমে জীবনের সব কাজ ভগবানের প্রতি উৎসর্গ করলে মানসিক শান্তি লাভ করা যায় এই শ্লোক আমাদের শেখায় যে জীবনের প্রতিটি কাজ ভগবানকে নিবেদন করলে সেই কাজ আমাদের মুক্তির পথ তৈরি করে কর্মের মধ্যেই ঈশ্বর দর্শন সম্ভব পুরাতন ইতিহাস পুরাণ পঞ্চরাষ্ট্র শাস্ত্র এবং অন্যান্য ধর্মগ্রন্থ অধ্যয়ন করা অত্যন্ত কল্যাণকর এই ধর্মশাস্ত্রগুলো মানুষকে কল্যাণের পথে পরিচালিত করে এবং জীবনে শ্রেয় অর্থাৎ মুক্তির পথ দেখায় হেস্তোক্তি ধর্মশাস্ত্র পুরাণ পাঠের গুরুত্বকে ব্যাখ্যা করে ইতিহাস ও পুরাণের কাহিনীর মাধ্যমে জীবনের মূল নীতি এবং আদর্শ জানা যায় পুরাণ হল সেই কাহিনী যা অতীতের মহৎ ব্যক্তিদের কর্ম ও আচরণ সম্পর্কে শিক্ষা দেয় এই কাহিনীগুলো থেকে মানুষ জীবনে নৈতিকতা এবং সঠিক পথে চলার শিক্ষা পায় পঞ্চরাষ্ট্র হলো স্বাস্থ্য এতে ভগবানের পূজা বিধি ও নৈতিক আচরণ নিয়ে আলোচনা করা হয়েছে এই শাস্ত্র অনুসারে জীবন পরিচালনা করলে ভগবানের কৃপা লাভ করা যায় এ শ্লোকের মূল বার্তা হলো মানুষের উচিত ইতিহাস পুরাণ ও ধর্মশাস্ত্র অধ্যয়ন করা কারণ এগুলো জীবনের সঠিক পথ দেখায় এবং আত্মোন্নতির সুযোগ দেয় ধর্মশাস্ত্র কেবল ধর্মীয় আচার অনুষ্ঠান শেখায় না বরং মানুষের মানসিক শারীরিক ও আধ্যাত্মিক উন্নতি ঘটায় ধর্মশাস্ত্র পড়লে আমরা জানতে পারি জীবনে কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয় এটি আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং জীবনে ভগবানের প্রতি বিশ্বাস স্থাপন করতে সাহায্য করে পুরাণের কাহিনী আমাদের জীবনের বাস্তব সমস্যার সমাধান দিতে পারে একবার পাণ্ডবদের রাজা যুধিষ্ঠির ঋষি নারদের কাছে জানতে চাইলেন রাজ ধর্মকে ঋষি নারদ বললেন ইতিহাস ও পুরাণ পর সেখানে তুমি রাজ ধর্ম ও নৈতিক আচরণের আদর্শ পাবে ধর্ম স্বাস্থ্যগুলো তোমাকে শাসকের কর্তব্য শেখাবে পঞ্চরাষ্ট্র স্বাস্থ্য থেকে ভগবানের পূজা এবং ন্যায় অন্যায়ের জ্ঞান পাবে এই উপদেশ শুনে যুধিষ্ঠির ধর্মশাস্ত্র অধ্যয়ন করতে শুরু করলেন এবং একজন আদর্শ রাজা হিসাবে পরিচিত হলেন ধর্মশাস্ত্র পুরাণ থেকে নৈতিকতা ও আদর্শের শিক্ষা পাওয়া যায় ইতিহাসের কাহিনী আমাদের জীবনে পথ প্রদর্শক হিসাবে কাজ করে ধর্মশাস্ত্র পড়া করা আত্মার উন্নতি ঘটায় এবং জীবনকে অর্থবহ করে এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে সঠিক পথে চলার জন্য ইতিহাস পুরাণ এবং ধর্মশাস্ত্রের পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ এগুলো আমাদের নৈতিক চরিত্র গঠন করতে এবং ভগবানের আশীর্বাদ লাভ করতে সাহায্য করে যে ভগবানকে কেবল স্মরণ করার মাধ্যমে জ্ঞান বিজ্ঞান ও আত্মার শান্তি লাভ হয় এবং সংসারের বন্ধন থেকে মুক্তি পাওয়া যায় এ শ্লোকটি ভগবানের স্মরণের শক্তি এবং তার প্রভাব সম্পর্কে বলছে ভগবানকে স্মরণ করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং চিত্তের অশান্তি দূর হয় জ্ঞান মানে আত্মপলব্ধি এবং বিজ্ঞান হল সেই জ্ঞানকে জীবনে প্রয়োগ করা ভগবানকে স্মরণ করার মাধ্যমে এই দুই ধরনের জ্ঞান লাভ করা যায় ভগবানকে স্মরণ করলে আত্মা পরম শান্তি লাভ করে সাংসারিক বন্ধন এবং দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় এই শ্লোকটি আমাদের জীবনে চরম লক্ষ্য নির্দেশ করে মুক্তি বা মোক্ষ ভগবানকে স্মরণ করলে আমাদের মন পরিষ্কার হয় এবং আমরা জীবনে সত্যিকারের উদ্দেশ্য উপলব্ধি করতে পারি ভগবানের নাম স্মরণ করা মানে তার উপস্থিতি অনুভব করা স্মরণ করলে আমরা ভগবানের কৃপা লাভ করি এবং জ্ঞান ও শান্তি লাভ করি এই জগতের আসক্তি বন্ধন মানুষকে দুর্বল করে তোলে কিন্তু ভগবানকে স্মরণ করলে আমরা এই বন্ধন থেকে মুক্ত হতে পারি এবং চিরস্থায়ী শান্তি লাভ করতে পারি অজমিল ছিলেন এক পাপী ব্রাহ্মণ যিনি জীবনের শেষ দিকে অনেক পাপ করেছেন মৃত্যুর সময় তিনি তার ছোট ছেলের নাম ধরে ডাকেন নারায়ণ ভগবানের নাম উচ্চারণ করার কারণে বিষ্ণুদূতটা উপস্থিত হয়ে তাকে জমদূতের হাত থেকে রক্ষা করেন বিষ্ণুদূতটা বলেন যে ভগবানের নাম উচ্চারণ করে তার সমস্ত পাপ ধ্বংস হয় এবং সে মুক্তি লাভ করে অজমিল সেই ঘটনা থেকে অনুতপ্ত হন এবং পরবর্তী জীবন ভগবানের স্মরণেই কাটান ভগবানের নাম স্মরণ করলে সমস্ত পাপ ধ্বংস হয় মৃত্যুর আগে ভগবানের স্মরণ করলে মুক্তি লাভ হয় জীবনে যে কোনো সময়ই ভগবানের কৃপা লাভ করা সম্ভব এই শ্লোক আমাদের শেখায় যে ভগবানকে স্মরণ করার মাধ্যমে জীবনে শান্তি জ্ঞান এবং মুক্তি লাভ করা যায় সংসারের বন্ধন থেকে মুক্তির একমাত্র উপায় ভগবানের নাম গ্রহণ করা যে ব্যক্তি ঋষি মুনিদের প্রতি শ্রদ্ধাশীল থাকে এবং ঈর্ষা করে না সেই ব্যক্তি মৃত্যুর আবদ্ধতা থেকে মুক্ত হতে পারে সেই মুক্তি শাস্ত্রীয় জ্ঞান ও ভক্তির মাধ্যমে অর্জন করা যায় এই শ্লোকটি একজন মানুষ কিভাবে মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেতে পারেন তা ব্যাখ্যা করছে মুক্তির জন্য প্রয়োজন আত্মজ্ঞান ভক্তি এবং ঋষি মুনিদের প্রতি শ্রদ্ধা ঈর্ষা অহংকার এবং লোভ মানুষকে মৃত্যুর চক্রে আবদ্ধ রাখে ঋষিরা জ্ঞান ও ভক্তির পথ প্রদর্শক তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকলে মানুষ সঠিক জ্ঞান অর্জন করতে পারে ঈর্ষা ও ধন সম্পদের প্রতি লোভ মানুষের মুক্তির পথে প্রধান বাধা এগুলো ত্যাগ করতে পারলে মানুষ আত্মজ্ঞান ও মুক্তি লাভ করতে পারে এই শ্লোকটি আমাদের শিক্ষা দেয় যে মৃত্যুর আবদ্ধতা থেকে মুক্তি পেতে হলে কেবল স্বাস্থ্য পাঠ করাই যথেষ্ট নয় শাস্ত জ্ঞান গ্রহণ করার পাশাপাশি মনকে পরিশুদ্ধ করতে হবে এবং ঈর্ষা ও লোভ ত্যাগ করতে হবে মুনিরা সর্বদা জ্ঞান এবং ধর্মের প্রচার করেন তাদের প্রতি শ্রদ্ধাশীল না হলে কেউই প্রকৃত জ্ঞান লাভ করতে পারে না লোভ এবং ঈর্ষা মানুষের মনে অশান্তি তৈরি করে এই আসক্তি মানুষকে পাতের পথে ঠেলে দেয় এবং প্রাপ্তি বাধাগ্রস্ত হয় দুর্বাসা মুনি একবার অম্বরেশ মহারাজকে পরীক্ষা করার জন্য তার প্রতি ক্রুদ্ধ হন এবং তাকে অভিশাপ দেন কিন্তু অম্বরেশ মহারাজ তার প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্ত থাকেন ভগবান বিষ্ণু মুনির পদ দেখে সুদর্শন চক্র পাঠান দুর্বাসা মুনি অনেক চেষ্টা করেও নিজেকে রক্ষা করতে ব্যর্থ হন শেষ পর্যন্ত অম্বরেশ মহারাজের কাছে ক্ষমা চাইলে তিনি দুর্বাসা মুনিকে রক্ষা করেন এই গল্পটি শিক্ষা দেয় যে ঋষি মুনিদের শ্রদ্ধা করলে এবং অহংকার ত্যাগ করলে মানুষ ভগবানের কৃপা লাভ করতে পারে ঋষি মুনিদের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি থাকা আবশ্যক ঈর্ষা ও লোভ ত্যাগ করতে হবে আত্মজ্ঞান ও ভক্তি মানুষকে মৃত্যু চক্র থেকে মুক্তি দেয় এই আমাদের শেখায় যে ঋষি মুনিদের প্রতি শ্রদ্ধা এবং ঈর্ষামুক্ত মনোভাব জীবনের মূল শিক্ষা মৃত্যু চক্র থেকে মুক্তি পেতে হলে ভগবানের প্রতি পূর্ণ ভক্তি এবং মনকে পরিশুদ্ধ করতে হবে আজ আমরা ভাগবত পুরাণের এই গভীর শ্লোক থেকে যে জীবন দর্শন পেলাম তা আমাদের প্রতিদিনই জীবনে পথ প্রদর্শক হতে পারে স্বাস্থ্যের জ্ঞান শুধু পড়ার জন্যই নয় এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আলোকিত করার জন্য আসুন আমরা এই জ্ঞানকে অন্তরে ধারণ করি আপনার যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি ভালো কথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন আর নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করে রাখুন শেষে শুধু এইটুকুই বলবো জ্ঞান কখনো শেষ হয় না আমাদের যাত্রা এখানেই শেষ নয় নতুন গল্প নিয়ে আবার আসব। ততক্ষণ পর্যন্ত স্বাস্থ্যের আলোতে পথ চলুন জয় শ্রীকৃষ্ণ